বন্ধুরা দেখো, এখানে আমরা তোমাদের বইয়ের টাইপ টুয়েলভ বা টাইপ বারো এর এক্সাম্পল এক নাম্বার সমাধান করব। এখানে কি বলা আছে যে A X plus B Y plus C এবং X cos alpha plus Y sine alpha equal to P একই সরলরেখা নির্দেশ করলে পি এর মান এ বি সি এর মাধ্যমে প্রকাশ করো। ম্যাথটা অনেক ইম্পর্টেন্ট। তো দেখো, এই ম্যাথটা করার আগে আমরা কিছু থিওরি নিয়ে আলোচনা করব যে যদি এই দুইটা সরলরেখা একই সরলরেখা নির্দেশ করে তাহলে কি হয় সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো দেখো, আমি বলতেছি যে একটা সরলরেখা দেওয়া আছে, সেই সরলরেখার সমীকরণ হচ্ছে এরকম A X plus B Y plus C equal to zero. তো যদি এরকমটা হয়ে থাকে একটা সরলরেখার সমীকরণ, তো এই সরলরেখাটা যদি উভয় অক্ষকে ছেদ করে তাহলে এটাকে আমরা, এটা যেহেতু একটা সরলরেখার সমীকরণ, এই সরলরেখার সমীকরণটা আরো একভাবে লিখতে পারি কিভাবে, X by A plus Y by B equal to one, এইভাবে লিখতে পারি। এটা হচ্ছে একটা সরলরেখার সমীকরণ, এটাও একটা সরলরেখার সমীকরণ, কিন্তু এই সরলরেখাটা কি একই অক্ষকে কি করে ছেদ করে এরকম। তো যদি এটা হয়ে থাকে, এটা একটা সরলরেখার সমীকরণ। এখন আমি এই সরলরেখার সমীকরণটার এখানে ওয়ান এবং এ ওয়ান এবং বি ওয়ান দিয়ে দিলাম এবং আরেকটা সরলরেখার সমীকরণ লিখলাম। সেই সরলরেখার সমীকরণটা হচ্ছে কি A X by A two plus Y by B two equal to one, দুইটা সরলরেখার সমীকরণ লিখলাম। তো এই যে দুইটা সরলরেখার সমীকরণ আছে, আমি এখন বলতেছি যে এই দুইটা সরলরেখা একই রেখাকে নির্দেশ করবে। একই রেখাকে মানে এই যে একটা রেখা আছে, এই রেখাটাকে নির্দেশ করতেছে আমাদের এই এক নাম্বার সমীকরণ, যদি এটাকে এক নাম্বার বলি এবং এটাকে দুই নাম্বার বলি, তাহলে এই সরলরেখা, এই যে সমীকরণটা আছে, এই সমীকরণটা এই রেখাটাকেই নির্দেশ করতেছে এবং এই রেখাটাও ঠিক এই রেখাটাকেই নির্দেশ করতেছে। তো যদি একই রেখাকে নির্দেশ করে তাহলে এইটা রেখা যে আছে এই রেখার সমীকরণ হচ্ছে এটা, আবার এই রেখার সমীকরণ হচ্ছে কি আমাদের এটা। যদি হয়ে থাকে তাহলে আমি বলতে পারি না এখান থেকে এ ওয়ান এবং এ টু অবশ্যই অবশ্যই একই হবে আমার, এবং বি ওয়ান এবং বি টু অবশ্যই কি হবে একই হবে। তা যদি একই হয়ে থাকে সহগগুলা, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে এই যদি দুইটা সরলরেখা একই সরলরেখাকে নির্দেশ করে তাহলে এখানে এ ওয়ান এবং এ টু একই হবে, বি ওয়ান এবং বি টু একই হবে অবশ্যই। তাহলে আমরা সমান লিখতে পারি বা ইকুয়াল লিখতে পারি, A one equal to A two, A one equal to A two, এবং আরেকটা লিখতে পারি কি B one equal to B two. আবার যদি আমরা অন্যভাবে বলতে চাই যে যদি সরলরেখার সমীকরণ এভাবে দেওয়া থাকে A one X plus B one Y plus C one equal to zero, আরেকটা A two X plus B two Y plus C two equal to zero, দুইটা সরলরেখা দেওয়া আছে, আমরা বলতেছি এই দুইটা সরলরেখার সমীকরণ একই রেখা নির্দেশ করে, তার মানে একটা রেখাকেই নির্দেশ করবে। তো যদি একটা রেখাকেই নির্দেশ করে তাহলে আমরা কি করতে পারি যে এইখানে যেটা আছে যে এ ওয়ান, এই A one by A two লিখতে পারি, সেটা হচ্ছে কি যে এক্স এর সহগের অনুপাতগুলো কি হবে যা আছে এর সঙ্গে equal to B one by B two এটাকে লিখতে পারবো। কারণ হচ্ছে কি এই দুটা যদি কি করে একই সরলরেখা নির্দেশ করে তাহলে তো A one by A two equal to B one by B two লিখতে পারবো, এবং এখানে যে কনস্ট্যান্ট আছে সেই কনস্ট্যান্ট ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো C one by C two. কারণটা হচ্ছে কি একই সরলরেখাকে নির্দেশ করে। যদি একই সরলরেখাকে নির্দেশ করে, যদি আমরা এটা লিখতে পারি তাহলে এইভাবেই আমরা সেই ম্যাথটা করব। তো দেখো এখানে যে ম্যাথটা আমাদের দেওয়া আছে সেখানে কি বলা আছে, এখানে ম্যাথটার মধ্যে বলা আছে A X plus B Y equal to C এবং X cos alpha plus Y sine alpha equal to P। একই সরলরেখা নির্দেশ করলে পি এর মান এ বি সি এর মাধ্যমে প্রকাশ করো। তো পি এর মান এ বি সি এর মাধ্যমে প্রকাশ করো, এটা একটু আমরা পরে দেখি। এখানে আমাদের বলে দিছে কি একই সরলরেখাকে নির্দেশ করে। তো যদি একই সরলরেখাকে নির্দেশ করে তাহলে এই যে আমাদের সমীকরণটা আছে এবং এই সমীকরণটা, এই দুটো সমীকরণ কি হবে, একই রেখার সমীকরণ হবে। আর যদি একই রেখার সমীকরণ হয় তাহলে আমরা বলতে পারি এদের যে সহগগুলো আছে সহগগুলোর অনুপাত কি হবে, এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ আর কনস্ট্যান্ট, এদের যে অনুপাতগুলো হবে সেগুলো ইকুয়াল হবে বা সমান হবে। তাহলে যদি আমরা এখান থেকে বলি যে A X plus B Y minus C equal to zero, এটা হচ্ছে একটা সমীকরণ। আর একটাকে বলতে পারি কি A X cos alpha plus B Y sine alpha minus P equal to zero, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। যেহেতু একই সরলরেখা নির্দেশ করে আমরা লিখতে পারি কি, যেহেতু একই সরলরেখা নির্দেশ করে, তো যেহেতু একই সরলরেখা নির্দেশ করে আমরা কি লিখতে পারি, এক্স এর সহগগুলা অনুপাত ইকুয়াল টু ওয়াই এর সহগের অনুপাত ইকুয়াল টু কি লিখতে পারি, কনস্ট্যান্টের সহগের অনুপাত। তাহলে এক্স এর সহগের অনুপাত বলতে কত বোঝাচ্ছি, এখানে এ আছে বাই এখানে হচ্ছে cos alpha equal to B Y লিখতে পারি সাইন আলফা ইকুয়াল টু এখানে লিখতে minus C by minus P, এটাকে লিখতে পারি। তাহলে যদি একই সরলরেখা নির্দেশ করে তাহলে আমরা এইটুকু লিখতে পারি। তো এখন এখান থেকে কি লেখা যাচ্ছে যে A by cos alpha equal to একবার এটা লিখতে পারবো এবং B by sine alpha equal to এটা লিখতে পারবো। যদি আমরা লিখি তাহলে কি হচ্ছে, এখান থেকে A by cos alpha equal to C by P, এখানে যদি আমরা মাইনাস এবং মাইনাস কি করি কেটে দেই তাহলে আমাদের থাকতেছে কি সি বাই পি। তো এখান থেকে দেখো আমি যদি এইভাবে করি যে cos আলফা ইকুয়াল টু লিখতে পারি এ পি বাই সি, আমি cos আলফাটাকে ওইদিকে নিয়ে গেলাম, পিটাকে এদিকে নিয়ে আসলাম আর সিটাকে ভাগ করে দিলাম। তাহলে এই cos আলফার উপরে আমি কি করে দিতে পারি, স্কয়ার করে দিতে পারি। তো যদি আমি স্কয়ার করে দিই তাহলে কি হবে, cos square alpha equal to A square P square by C square. তাহলে এটা হয়ে গেল আমাদের একটা, তাহলে এটা থাকলো। এরপরে আমরা আবার কি লিখতে পারি, B by sine alpha equal to C by P লিখতে পারি। তাহলে যদি আমরা লিখি তাহলে আমাদের কত আসতেছে, B by sine alpha equal to C by P. তাহলে এখান থেকে আমি যদি শুধু সাইন আলফার মানটা বাইর করি তাহলে কত আসতেছে সাইন আলফা আমাদের বি পি বাই সি। আবার যদি উভয় পাশে আমরা বর্গ করে দেই তাহলে sine square alpha equal to B square P square by C square. এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম এবং এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখন এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে cos square alpha plus sine square alpha one হয়ে যাচ্ছে, শুধু P B C R A এই কয়েকটাই থাকতেছে। তো আমাদের বলছিলই যে পি এর যে মানটা আছে এই মানটা এ বি সি এর মাধ্যমে প্রকাশ করো। তো মাধ্যমে প্রকাশ করা বলতে কি বোঝায়? আমরা যদি কোনো একটা ভ্যালুকে এক্স এর মাধ্যমে প্রকাশ করি অথবা বলতে চাই ওয়াই এর ভ্যালুটাকে এক্স এর মাধ্যমে প্রকাশ করবো, তাহলে কিভাবে করতাম? Y equal to two x, তার মানে ওয়াই এর যে ভ্যালুটা আছে সেটা প্রকাশ করছি কার মাধ্যমে? এক্স এর মাধ্যমে। তাহলে এখন আমাদের বলছে পি এর মানকে এ বি সি এর মাধ্যমে প্রকাশ করো। তাহলে পি এর যেই মানটা থাকবে সেই মানটা কি করতে হবে? A B C. P তাহলে অবশ্যই বাম পক্ষে রাখতে হবে এবং ডান পক্ষে এ বি সি রাখতে হবে। তো আমরা এই দুইটা সমীকরণ থেকে দেখব কিভাবে সেটা আসে। তাহলে এখন দেখো আমরা যদি এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ যোগ করে দিই তাহলে আসতেছে cos square alpha plus sine square alpha equal to লিখতে পারি A square P square by C square plus B square P square by C square. তাহলে cos square alpha plus sine square alpha সমান আমরা কি জানি? ওয়ান। তাহলে এখানে লিখতে পারতেছি আমরা ওয়ান ইকুয়াল টু, যদি এদিকের সি স্কয়ার আমরা লসাগু করি তাহলে সি স্কয়ার ইকুয়াল টু লিখতে পারি A square P square plus B square P square, এটাকে লিখতে পারি বা পি স্কয়ার বি স্কয়ার। তো এখন দেখো এখান থেকে আমাদের পি কমন যাচ্ছে, যদি আমরা পি কমন নেই তাহলে আমাদের কি আসে? One equal to P square common নিলাম, তাহলে A square plus B square by C square. তাহলে এখন সবগুলোকে এইদিকে নিয়ে আসো, শুধু পিটাকে যদি ওইদিকে রাখে দেয় তাহলে P square equal to C স্কয়ারটাকে এদিকে নিয়ে আসলাম, ভাগ আছে এদিকে গেলে গুণ হয়ে যাবে সি স্কয়ার বাই এখানে লিখতে পারি A square plus B square. তো পি স্কয়ারটাকে এখানে স্কয়ার করা আছে, আমাদের বলছে পি এর মানটা বাইর করতে, তো তাহলে আমাদের এখানে শুধু কি লাগবে? পি। তো যদি আমরা শুধু পি রাখি তাহলে উভয় পাশে বর্গ করে দিলে এখানে চলে আসছে plus minus root over C square by A square plus B square. তো আমি যদি উপরের এই সি স্কয়ার এবং রুট কেটে দিই তাহলে উপরে শুধু থাকে সি ভাগ root over A square plus B square. তাহলে এখানে দেখো পি এর যেই ভ্যালুটা সেই ভ্যালুটা আমাদের এ বি এবং সি এর মাধ্যমে প্রকাশ করা হয়ে গেছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।